চুলকে খুলে দিলে আর ফিয়ার লাভ লীলা দিলে এখন মেয়েরা কি করেছে ভাই চুলকে কাটছে কানহাকে ডিজাইন করছে দাড়িও কাটছে এমন করে আসছে কুজা ঠিক একবারে ফিট পাট হিরোগঞ্জি গাই দিয়া এমন করে দিন দেখা যায় পায়ের পেটি দেখা যায় ওই সব প্যান্ট পিহে মে এখন রাস্তায় রাস্তায় চলছে আর বারকা আইফোন নিয়ে বড় বড় মোবাইল নিয়ে আর বাজারে ঘুরছে আর ফটো খিচসে সেলফি খিচ আর ফেসবুকে ছাড়ছে কন্দেশ মেয়ে তুমি কেমন তোমার বা ফেসবুকে তে ছবি ছেড়ে কেন পাপ ফেসবুকে তে ছবি ছেড়ে পা ছেলে মেয়েকে পসে ডক সিখ দৌ নভায় ছেলে মেয়েকে পাশে ডাকা শিক্ষা দাও না ভাই মা বাবাকে কেমন লাগা ফেসবুকে জিগাই মুখে পুজ করে না ফেসবুকে জিজ্ঞাসা করছে কেমন লাগছে ভালো লাগছে বাপ মাকে পুজ করছে ছবিটা হ্যান্ডে হয়েছে একদম উদাম পাধা হিরো হেড তুলছে ফেসবুকে ছাড়ছে কুন্দে মেয়ে তুমি কেমন তোমার বাপ ফেসবুকে তে ছবি ছেড়ে করছ কেন পাপ মেয়েরা ফেসবুকে তে ছবি ছেড়ে করছ কেন পাপ ফেসবুকে তে ছবি চড়া করছ কেন পা লজ্জা সরম হয় না কেন চাও না কেন মা লজ্জা সরম হয় না কেন চাও না কেন মা ফেসবুকে তে ছবি চড়া করছ কেন মেরা ফেসবুকে তে ছবি চড়া করছ কেন পা बुझे सुझे सही अगुण बुझे सुझे सही आगुना दिना जुवकझ फेसबुके छविड़े करो पाप मेरा ते छवि छेड़ा कर चौ कैनो पाप कंदेश मैया तुम्हें कमन तोमार बाप कंदेश मैया मन तो मर बाप ते छवि छेड़े कर করছো কেন পাপ মেয়েরা ফেসবুকে তে ছবি চাড়া করছো কেন পাপ ওই সব মেয়েকে বিয়া করে ভাই শান্তি পাবেন বলেন তো শান্তি পাবেন যে মেয়েরা খুব সুন্দরী রূপসী হবে আর যারা খোলা মেলা যখন পর পুরুষের নজর পড়বে মুক্তাতে সৌ সৌ লোকের হাজার হাজার লোকের মুখ পড়বে নজর পড়বে ওর মুখে চেহারা দেখ ওই বিষাক্ত মানে মানে প্রয়োজন হবে বিষাক্ত হয়ে যাবে যখন ওর স্বামী ওর কাছে যাবে আছে ওই ওর স্বামীটাকে তখন বেমারি হয়ে যাবে কুলি লাগা গন্ডার লাগা টিপসি মারা হ্যান্ডিকাপ ও সুগার হয়ে ডায়াবেটিস ভালো থাকবে না ভাই ওই জন্য বলা হয়ে যায় স্ত্রীকে বেপরদা হয়ে ঘুরতে দিও না পরের নজর যেন তোমার স্ত্রীর ওপরে না পড়ে পর্দার জিনিসকে পর্দা তেরা কোবজো রাখো এইবার ভাই রে আমার পরহেজগার ইমানদার পর্দার মধ্যে যারা থাকে ওই সব মেয়েকে মানে করেন কি বিয়ে করেন ইয়ারা তখন মুলবির ঘা মুখে শুনে বলছে বরখা পড়তে লেগেছে আর বরখা যখন পড়ছে তো মেন জিনিস খাই উদাম আর এমন বয়ম্বাই কাটিং মানে বরখা উঠেছে ভাই বরখা যখন গাই দিছে তো হিরো গাঞ্জির বড় বাপ বরখা একটা পরে আছে মুক্তা রাখছে খোলা জালা বন্ধ রেখে দরজাটা খুলা জালা বন্ধ রেখ দরজাটা খুলা ঠোঁটের ওপর বসায় আছে ছাপ ফেসবুকে তে ছবি ছেড়ে করছ কেন পাপ মেরা রাং তে ছবি চড়া করছ কেন পাপ দেশে রে মায়া তুমি কেমন তোমার বাপ ফেসবুকে তে ছবি ছেড়ে করছ কেন পাপ মেরা রাং ফেসবুকে তে ছবি চড়া করছ কেন পাপ ভাইরে আমার এইবার সলেমান আলী সাল্লাম ভাবল এই মেয়েটার মুক্তা কোনো মানুষে দেখেনি কোনো মানুষকে দেখা দেয়নি এত সুন্দর এত পরেজগার এত ইমানদার এই মেয়েকে ছাড়া যাবে না বিয়ে করতে হবে আমাকে এবার সলিমান আলি সাল্লাম এইবার তখন ভাই রাজি হয়ে গেল রাজি যখন হয়ে গেল রে ভাই तस्वीर नहीं जा रहा है इसलिए औरत इधर उधर रहे हैं পর্দা ঘুরবে গেছে রে ভাই লোকের কথা শুনে এবার ভাইরে আমার বদ্ধরে আমার মায়েরা বোনেরা ভালো করে শুনেলেন কেমন করে পর্দার মধ্যে থাকতে হবে পর্দার মাদার জিনিস কত ভালো এবার শুনেমা নালিস সাল্লাম রাজি হয়ে গেলেন রাজি হয়ে এবার মাল্লার মেয়েকে বিয়ে করে নিলেন রে ভাই মাল্লার বেটির সঙ্গে জাইলার বেটির সঙ্গে ইসলামের বিয়ে যখন হয়ে গেল এইবার যখন বিয়ে বিয়ে বরহনটা যখন শেষ হয়ে গেল বল্লা যে কালকে রাত্রে বেসর ঘর দেওয়া যাবে শহরাত্রি পুলিশ রাত্রি দিতে হবে মাল্হা বললো আর স্ত্রীকে আজকে রাত্রি দিও না বেসর ঘর বেটিকে জামাইকে কালকে রাত্রি বছর ঘর দিতে হবে এবার কালকে বছর ঘর দিবে এবার কি করাচ্ছে রে ভাই ওই যে জিন্নাত বৈসা ছিল মানে বাদশা হয় سليমান সাইয়্যাহ ই তো দেশের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে দেশের মধ্যে ওয়াজ জুলুম অন্যায় অত্যাচার শুরু হয়ে গেছে ও তোর বৈবাদসাই চালাতে জানে না এবার করে দেখি সব জিনিসের দাম টাম বাড়িয়ে দিয়া আর চতুর্দিকে আমাদের দেশের মধ্যে হাঙ্গামা চালু হয়ে গেছে দেশের মধ্যে শান্তি নাই এবার দেশের মধ্যে শান্তি নাই থাকতে করতে ওই যে লক্ষ টাকা জয় জিন টাকা মানে সুলেমান আলাইহিস সালাম দাড়ি করিয়েছিলেন আসিক বিন বারকিয়াแก আসিক বিন বারকিয়া দাড়িিয়েছিল ওই আসিক বিন বারকিয়া যখন দাড়িিয়েছিল রে ভাই ওই এইবার করেছে কি যদি ঘুরে দেখছে তো ঘুরে যদি দেখছে তো বাপরে এটা তো হামারি যায় জিন ও জিন কিন্তু জিনকে চিনে লহা লহাকে চিনে স্বর্ণকার স্বর্ণকারকে চিনে এবার করেছে কি দেখে চিনা বলছে তুই কে ও বলে তুই কেন বলে তুই কেনাই দুজনে তর্ক বিতর্ক এই বলছে ব্যাপার খারাপ তো চিনে নিলে ই তো ঝামেলা হয়ে যাবে তো আমাকে ম্যানেজেস করবে ই তখন ওই যে প্রধানমন্ত্রী হয়েছিল যে জিনটা ই তখন লাগলো পালাইতে ই আসিখবেন বার কি আর পিছে পিছে লাগলো দোড়ে তোকে তাড়তে তো আংটি যখন হাতে আছে তো মিশাইতে পারে না হাওয়ার সাথে যে মিশিয়ে যাবে উড়ে অদৃশ্য হয়ে যাবে মিশিয়ে যাবে তো মিশাইতে আর পারে না তো মিশাইতে যখন পারে না তখন কি করেছে জানেন আংঠিটাকে হাত থেকে খুইলে আর নদীতে দিলে চালিয়া ওই জিনটা যেটা প্রধানমন্ত্রী হয়েছিল আংটি চুরি করে আংটিটা খুলার আর পানিতে দিলে চালিয়া পানিতে যেমন চালিয়ে দিলে আর আংটি সাদা আংটি খুব সুন্দর আংটি যেমন পানিতে পড়েছে একটা ওটা মাছ ছিল বারকা মাছ মাছটা ওইটাকে খাওয়ার মনে করে বাপর এটা খাওয়ার জিনিস মনে হয় গপ করে হা করে আংটিটাকে গিলে নিলে আংটিটাকে যখন গিলে নিলে মাছটা এবার জি জিনুপিয়া গেলো বাতাসে মিশিয়ে হারিয়ে গেল এবার মাছটা যখন ওই আংটি খেয়ে নিলে তো হাতে যার আংটি থাকবে ওই বাদশা ওই প্রধানমন্ত্রী ওই ওর হাতে ক্ষমতা শক্তি ওর হাতে সবাই ওর পাশে দৌড়াবে এবার যত লিখে মাছ ছিল ওই মাছটার সব বুঝতে পারলেন মাছের পাছা ধরে সব দৌড়াইতে শুরু করতে হয় তো আংটি যার হাতে থাকবে শক্তি ক্ষমতা ওর হাতে থাকবে মাছ যখন ওর পাশে দৌড়াইতে লেগেছে এবারে একদিন পরে বিয়ের একদিন পরে শ্বশুর বলছে বাবার এক তুমি তো আমার বাড়িতে এক বছর থেকে আছো বাবা এক বছর থেকে আমার বাড়িতে আচ্ছা তোমাকে তো আমি মাছ মারার কথা বলে নাই তোমাকে খালি হিসাব করেছি খাতা কলমে তো আজকে তুমি যখন আমার জামাই হয়ে গেছো বাবা আজকে চলো দিনে আমরা মাছটি মারি আজকে রাতটা তোমার ব্যাস রাত্রি সহাগ রাত ফুল সজ্জা রাত্রি আজকে সব যেটা বড় মাছ পাবো নদীতে ওই বড় মাছটা আমার বেটি কেনে দিব আমার বেটি মাছটাকে বাইচা কেটা পিস পিস করে তাহলে ওয়াজা সুন্দর করে তোমাকে বেসর রাতে তোমাকে সহাগ রাত্রিতে তোমাকে নিজের হাতে আমার বেটি খাওয়াবে আর তুমি সহাগ রাত মানাবে চলো বাবা আমার সাথে পানিতে নামো চলো মাছ মারি এক বছর থেকে পানিতে সলিমান আলি সালাম নামে না খালি হিসাবি করে খাতা কলমে ওই দিন জাল দিয়ে যখন সলিমান আলি সালাম নেমেছে নদীতে মাছ মারা দেখা যান দূর দিয়ে যাবে বাড়কা জাল চতুর্দিক থেকে ঘেরে দিবে হেলা হেলা টানবে আর মাছ উঠবে এবার যেমন ঘেরে যায় বড় মাছটা যেটা তাংটি খেয়েছিল ওই মাছটা সা করেছি ওই জালের মধ্যে ঢুকে গেল যেমন ঢুকে যাওয়া নদীর যত মাছ ছিল হাড় হাড়ি আর পাঁচের সবাই ঢুকে গেল একবার আর সোলেমান আলহ ইসলাম চতুর্দিক থেকে ঘেরা দিল মাছটি ঘেরা পড়ে গেল আর পালাইতে পারে না মাছকে ধরে আর ওজন দেয় ধরে ওজন দিতে দিতে কেউ বলেছে যে সহত্তর নৌকা মাছ হয়েছিল কেউ বলছে আশি কে বলছে নব্বই কে বলছে একশো নৌকা মাছ এক এক নৌকাতে কত মাছ আটে রে ভাই বড় বড় নৌকা এবারে একশো নৌকা মাছ মারলো আর সবটি মাছের মধ্যে যেটা মাছ বড় বড় বড়কা মাছ বিশাল বড় মানে আড়ের মাছ রে ভাই ওই মাছটা কাজ মানে মাল্লা বেচলো না জায়লা বেচলো না আজকের বড় সব চাইতে যেটা বড় মাছ ওই মাছটাকে নিয়ে যাব আমার বেটিকে দিব আমার বেটি নিজের হাতে কেটা নিজের না আমার জামাইকে খাওয়াবে আর আমার বেটি জামাই আজকে সহগ্রাত মানাবে নিয়ে চলে যায় মাছটা নিয়ে বাড়ি চলে গেল বেটির হাতে দিল রে মা তুমি মাছটাকে রান্না পাকা করো কাটো ছিল নিজে ভাজো আর মাছটাকে কেটা সুন্দর করে রে তুমি ভাজো আর ভাই যে আমার জামাইকে খিলাবে তোমাদের আজকে সহাগ রাত্রি নিজের হাতে জামাইকে খাওয়াবে এবার আর বিটি যখন মাস্তাকে ছিলা টিলা যখন কাটতে গেছে যেমন প্যাট ফাঁকাল ছেড়ে ভাই ওই আংটি ডাকবার মাছের প্যাট থেকে হটাম করে বেরিয়ে গেছে যেমন আংটিটা বেরিয়ে যাওয়া দেখছে কত সুন্দর সাদা ধপ ধপে কত সুন্দর আংটি ওই মালহার মেয়ে আন্টি ডাঙ্গল ভরে নিলাম আঙুলে করে নিয়ে মাছটা কাটলো কাটার পরে বললে আংটিটা আমার স্বামী কাজকে আমার বেসর রাত্রি আজকে ব্যাসর রাত্রিতে আমার স্বামীকে আমি কি গিফট দেবো আমরা তো গরিব মানুষ জেলের বংশ আমাদের কিছু নাই লবণ আনতে পান্তা ফুরিয়ে যায় আমরা কোনো দিন খাই কোনো অনাহারে থাকি আমাদের তো অভাব ছুটে না কি ওকে গিফট করব তো যাক আমার হাতের এই আংটিটাই আমার মানে স্বামী কাজকে আমি গিফট দিব এবার করেছে কিরা ভাই এবার স্বামী আর কল্পনা করে বসে আছে রান্না রান্না করে করে সুন্দর রাত্রি রাত্রিবেলা ঘরে খাওয়াইতে গেছে মাল্লার মেয়ে এইবার স্বামীকে নিজের হাতে হাতে তুলে তুলে খাওয়ালো খাওয়ার পরে স্বামী স্ত্রী দুইজন বেলা খেয়ে আজকে সহক রাত্রি ফুলসজ্জা রাত্রি এবার যখন দুইজন ঘরের মধ্যে বসেছে রে ভাই এবার ঘরের মধ্যে বসে তখন দুইজনে গল্প শুরু হয়ে গেছে ব্যাসর রাত্রিটা হচ্ছে গল্পর রাত্রি সেটা হচ্ছে জান্নাতি রাত্রি সে রাত্রিটা ভাই রে আমার যতই বড় রাত্রি সেই রাত্রিটা দু চার আট দিনকার যদি হয়ে যায় তাও খাস্তানা লাগবে না আর অত বড় রাত্রি পুষ্পাগ মাসের রাত্রি এত বড় তাও মনে হয়েছে ছোট্ট মনে মনে হচ্ছে ইয় ঘরা ঘরে ঢুকলাম আজান হয়ে গেল ফজর হয়ে গেল মন মাথা খারাপ হয়ে যায় তো এত মানে আনন্দের রাত্রি এত মানে সুন্দর রাত্রি রে ভাই এইবার দুইজন ঘরে ঢুকে এবার গল্প শুরু করেছে স্বামী স্ত্রীতে এবার গল্প তো মানুষ যারা ভালো মানুষ ওরা ভালো গল্প করে যারা পাগলা ওরা পাগলির মতন গল্প করবে কেউ মোটা হোস থাকলে মোটা হোসের মতন গল্প করে না এক মোটা হোস বিয়ে করে যখন ব্যাসের ঘর দিয়েছে তো এই আবার ফার্স্ট ইয়ার স্ত্রীকে কে যাহা রে তাহার ব্যাসের ঘর সহাগরে তিনি তো কাজ বিহে করে লিয়েনু তো তুই কথাই তাকে তোর আমি কে হইনু তোর স্ত্রীটা কে আমি জানি না ওই লাগে তো পুজ করছি তোর আজ থেকে আমি কে হনু কহ তো কহবো হ্যাঁ কহ কে মামু হলে না আর পুরুষটা কই যে একবারে পাগলির পেটের পাগলি ওকে মোহর দিয়ে বিয়ে করে এলে সেও কে মামু হলে না মোড়ল সর্দারকে ডেকে বলছে তাড়াতাড়ি তাল্লাক খাওয়া যাবে না হ্যাঁ কত পাগলির পাগলি তো ওইরকম ভাই ব্যাসর ঘরে যে ভালো গল্প করতে হয় সুন্দর গল্প নাকি আর যদি গিলা গল্প করেন যে সেই গল্প তো হবে ওই হ্যাঁ আমাদের গ্রামে এক খেপা আছে গ্রাম করলে ফের রেগে গেছে ফের জেনেছি ইউটিউবে শুনে কিনা রেগে যাচ্ছে আমাদের এলাকাতে এক আছে ভাই তো এলাকাতে যে খ্যাপা আছে তো ওকেজন ব্যাসের ঘর দিয়েছে তো ফার্স্টিক হয়েছে হাঁ রে তোর সাথে যখন আর বিহার কথাবার্তা হয় তো বিহার দু তিন দিন আগে তোর মনটা ভালো কেমন করছল কহ তো তোর স্ত্রীটা কই খাইতে বসছি তো খাওয়া যায় না সুচ্ছি তো নিন এসে না মনটা উদাস উদাস করছে জিটা ব্যাগার ব্যাগার করছে কিছুই ভালো লাগে না কি যে ব্যাপার কিছুই ভালো লাগে না তখন ছড়াটা কইছে ছড়াটা কইছে টোর মন হাড় মন তো একিড়ে তাহলে মন ডেমন করছিল হামড় মনটা সেলাউট কেমন করছিল বুঝতে পারছে তো এরকম হলো খাপা আরে ভাই মেনি পর্দাটা চালু করেন না তো এই পর্দাটা মেয়ে ছেলে ছিঁড়া ফেলে দেবে তখন নিচে দিবে চাপে বসছে ছিঁড়া ফেলে দেবে পর্দাটা ছিঁড়া ফেলে দেবে মেয়ে লোক দেখতে না পেলে সব বাড়ি পালিয়ে যাবে তো কথা হয় যে মেনি পর্দাটা চালু করেন না তো এটা পর্দা করে করার ছিঁড়া বসালে কি বসেলে হ্যাঁ দেখতে না পেলে ওরা শুনবে না ভাই মেনি পর্দায় দেখুক না ডাইরেক্ট দেখুক কিন্তু ওরা দেখবে বুঝতে পারছেন এবার দেখেন ভাইরে আমার হাজরাতে সুলেমান আলহ ইসাল্লাম কি করল এবার যখন ব্যাসুর রাত্রি এবার সলেমান আলি আর স্ত্রীকে জিজ্ঞাসা করছে একটা কথা তোমাকে জিজ্ঞাসা করছি তুমি মিথ্যা কথা বলবে না অরিজিনাল কথা বলবে সত্য কথা বলবে তুমি বলো তো বললে কি কথা বললে তুমি একটা কথা বলো বললে কি বললে তুমি বলা কোন কোনো ছেলের সঙ্গে তুমি প্রেম ভালোবাসা বিয়ার আগে করেছিলে না করো নি হাজিভাজার চার লাখ বেটি ছেলে আছে ওরা বলবে যে ভালোবাসা করেছি ওকে যদি কাইটা কুচি কুচি করে দেন তাও তো বলবে না যে কার সাথে ভালোবাসা ছিল বলবে না জি আর বাপ মা খুব রাগা আর ভাই যত খান্নাস না জিন্দাই পুতে দিবে কিন্তু বারো চোদ্দটা ভালোবাসা করে ওই সাহায্য কিন্তু বলবে না বলবে যদি শুনে নেয় হার ভাই তো জিন্দায় মেরে ফেলে দেবে হার বাপ পুঁতে দিবে শুদ্ধা কোনো ছেলের সাথে জীবনে কথা বলিনি বুঝতে মানে ওইটা বলবে যারা চাল্লাক মেয়ে পুরুষটাকে জানতে দেবে না যারা ঘেক মেয়ে আছে বলে ছিল যে একটা চাংলা খালি বিয়ে করে খালি খবর পেটে তো খালি বারে বারে খালি খবর নেমু নাকি নেমু দেশেন চলবে এবার ভাই আমার বন্ধুরে আমার করেছে কি ভাই শোনেন এবার তখন জিজ্ঞাসা যে তুমি কি প্রেম ভালোবাসা কোন ছেলের সঙ্গে বলো কিন্তু আমাকে সত্য কথা বলবে মিথ্যা কথা বলবে না এবার তখন মেয়েটা বলল এবার মেয়েটা বলল আমি মিথ্যা কথা বলবো না কিন্তু কথাটা শুনলে আপনার রাগ হবে আপনি যদি রাগ না করেন তো একটা কথা বলব বললে বল আমি রাগ করবো না তুমি মানে বলে যাও স্বামী আমি একটা ছেলের সাথে এক বছর তাকে প্রেম করছি ভালোবাসা করছি মান বলছো আর বরখার মধ্যে ভালোবাসা লুকিয়েছে নাকি রে ভাই ওর বাপ বলছে কোনো পুরুষের মুখ দেখেনি কোনো ছেলের সাথে কথা বলেনি কোনো জায়গায় যায়নি এক বছর আমি ওর থাকলাম চোখে দেখিনি মেয়েটাকে আর বলছে এক বছর থেকে একটা ছেলেকে ভালোবাসছি তাহলে তো ব্যাপার খারাপ আছে তখন ভাইরে আমার এবার সলিমান আলি সালামের ভিতির চাভাত করে উঠে জানলাই কোন ব্যাপার হলো কথা আশা বিয়া করলাম আর মান করে ভালো মনে করে বিয়া করলাম আল্লাহ আর ইয়ে মেয়ে বলছে এক বছর তাকে আমি ভালোবাসা করছে একটা ছেলেকে ভালোবাসি এবার সুলিমান আলী সাল্লাম বল যাচ্ছে তো কোনটা ছেলেকে তুমি ভালোবাসো ওয়ারজিনাল যদি তুমি ছেলেটাকে ভালোবাসে থাকো এখন পর্যন্ত তোমাকে আমি টাচ করিনি তোমাকে হাতে ছুঁইনি স্পর্শ করিনি আর তোমাকে আমি টাচ করবো না স্পর্শ করবো না তোমাকে আমি ওই ছেলেটার হাতে তুলে দিব ওই ছেলেটার সঙ্গে তোমার আমি দিয়ে দিব তুমি তুমি কোনটা চালাকা ভালোবাসো আমি দুঃখের কথা কি বলবো স্বামী দুঃখ রাখার জায়গা নাই আমি যা ছেলেটাকে ভালোবাসতাম ছেলেটাকে আজ পর্যন্ত আমি চোখে দেখি না বললে তাহলে তুমি কেমন করে ভালোবাসা করছিলে এখনকার মতন তো ওই যুগে মোবাইল ছিল না রে ভাইজা মোবাইলে মোবাইলে হয়েছে ভালোবাসা বললে তুমি কি করে ভালোবাসা করেছো বললো বললে আমি এমনি মনে মনে ভালোবেসে ফেলেছিলাম স্বামী গো বললে তুমি কাকে ভালোবেসেছ কার সাথে ভালোবাসা করেছো বলো আমাকে নামটা বলে দাও বালচা স্বামী গো আমি ভালোবাসতাম সেই ছেলেটা হলো বাদশার ঘরের বাদশা সেটা হচ্ছে মানে নাবির ঘরের নাবি সে ছেলেটার নাম হচ্ছে সুলেমান আলী সাল্লাম ওই সুলেমানকে আমি ভালোবাসতাম ওর সঙ্গে এক বছর থেকে আমার ভালোবাসতাম কি বলছো বাবরে আমার নাম বলছে কি বাবা বলে ছেলেটাকে দেখেছ বলছে না দেখলে চিন্তা করবে বলছে না তো ছেলেটা তুমি কেমন করে ভালোবাসিলে সলেমানি বলছে ওইটা তো সলেমান বলছে তাহলে সলেমানকে তুমি এক বছর থেকে ভালোবাসো তো কেন করে ভালোবাসছো কহ তো এবার মেয়েটা জেলের বেটি বলছে শুনেন স্বামীগণ সলেমান আলী সাল্লাম এলান করেছিল দেশের মধ্যে এলান করেছিল যে আমির কুমির কুম কোয়ালিটির মেয়েকে বিয়ে করব যার ভিতরে চারটা গুণ থাকবে সুন্দরী হবে দিনদার হবে পরেজগার হবে ইমানদার হবে আমার নদার হবে দেখনে বলি হবে শিখ মানে মেয়ে হবে বংশধর আর ভালো হবে এরকম সৎ চরিত্রের মেয়েকে ভালো বংশের ভালো পরিবারের মেয়েকে বিয়ে করব সেই দিন আমি একটা পত্র লেখে চিঠি লেখে আমি বাদশা সুলিমানকে পটিয়েছিলাম সেই দিন থেকে আমি বাদশাকে ভালোবেসেছিলাম আর আমার মনে এটা এরাদা ছিল আমি ওই ছেলেটাকে বাদশা সুলিমানকে বিয়ে করব আর যেদিন থেকে চিঠি পটিয়েছিলাম সেদিন আমার সলেমান আমার চিঠিখানাকে ছিডা ফেলা দিয়েছিল স্বামীগ ছিঁড়ে ফেলে দিয়ে আমাকে ইনকার করেছে গরিব বলে হিয়ানত করেছে আমাকে গরিব বলে ডিনাই করে দিয়েছে আমি জাইলার বংশা বলে আমাকে ডিনাই করে দিয়েছে এই কারণে আমাকে ডিনাই করে দেওয়ার কারণে আমি সারা দিন রোজা রাখি রাত্রি বেলা আমি তাহার যদি পুরী আল্লাহর কাছে দোয়া করি আঁচল পেতে পেতে আল্লাহ তুমি বড় বাদশার বাদশা তুমি বড় মানে আল্লাহ তুমি সর্বের সর্বং আল্লাহ সমস্ত শক্তি ক্ষমতা তোমার হাতে সমস্ত শক্তির মালিক আল্লাহ তুমি তুমি যদি চাও আল্লাহ তুমি সলিমানকে দরিদ্র বানিয়া গরিব করে আমার বাড়িতে পৌঁছাতে পারো আর তুমি সলিমানকে গরিব করে আমাকে পয়সা বালা বানিয়া সলিমানের সঙ্গে না হলে একদিনের জন্য আমার বিয়েটা দিয়ে দিয়ে আল্লাহ আমি রাত আর দিন মানে আল্লাহর জন্য আল্লাহর কাছে সারা রাত আবাদত করেছি সারা দিন রোজা রেখেছি এক বছর থেকে আর সলিমানকে আমি মনে মনে ভালোবেসেছি স্বামীগণ